বন্ধুরা এই মালটা আজকে রেডি হয়েছে, ঠিক আছে? 100 প্লাস 100 ওয়াটের মাল। আর এটা আপনার ট্রান্সফর্মার ব্যবহার করা আছে 35 0 35 8 অ্যাম্পিয়ারের, ঠিক আছে? আর এখানে জিনজালের 10,000 MFD 80 ভোল্টের দুটো ক্যাপাসিটার ব্যবহার করা আছে, এটার জন্য যথেষ্ট, ঠিক আছে? আর আপনার এখানে একটা 12-0-12 বিকোর 750 ব্যবহার করা আছে একটা। আর ব্যানানা কানেক্টার ওখানে ভিউ লাইট করা আছে, দু সাইডে ভিউ লাইট। আর এটা তিনটে আইসির বেস্টন করা আছে, ঠিক আছে? আর পেছনটা আমি দেখিয়ে দিচ্ছি, পেছনে একটা ফিউজ দেওয়া আছে, একটা ইনপুট দেওয়া আছে। আর আপনার পেছনটা ব্যানানা কানেক্টারগুলো সব আলাদা করা আছে, ঠিক আছে? আর দেখার কিছু নেই গো। আর হিট সিংটা একটু বড় দেওয়া আছে, ভালো মানের, ঠিক আছে, যেন মালটা অনেকদিন লংজিভিটি বাড়ে। আর ট্রানজিস্টারগুলো সব অরিজিনাল ব্যবহার করা আছে। আর বোর্ডের কোয়ালিটিতে দেখার কিছু নেই গো, বোর্ডের কোয়ালিটি এই টাইপের বোর্ড হবে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই টাইপের বোর্ড হবে। আর বোর্ডের পাতিগুলো ঠিক এই টাইপের হবে, ঠিক আছে? দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই গো। আর এরপরে আমি এটা টেস্টিং দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন আপনারা কেমন বাজবে না বাজবে। আর নর্মাল টেস্টিং করছি না। আর দুটো লোডে দুটো 150 ফেলা আছে, ঠিক আছে? লোডের দুটো 150 ফেলা আছে, দেখাচ্ছি আপনাদের কেমন বাজে, দেখুন আপনারা, দেখুন কেমন বাজছে।
Sun SS Recording, Sun SS Recording, Sun SS Recording. Bolbona Purba Bardhaman, Bolbona Purba Bardhaman, Bolbona Purba Bardhaman.
DJ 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 Johi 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 Johi.
DJ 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 Juhi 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 Juhi.
Sun S S recording, Sun S S recording, Sun S S recording. Balbona Purba Bardhaman, Balbona Purba Bardhaman, Balbona Purba.
বন্ধুরা, এরপর আমি এটা সিরিজ ছাড়িয়ে দেখাচ্ছি, ঠিক আছে? সিরিজ লাইনে ফেলা আছে এটা, আমি সিরিজটা ছাড়িয়ে দেখাচ্ছি।
DJ Rajib remix Satgachhia Jhikra Sheikh. DJ Rajib remix Satgachhia Jhikra Sheikh.
DJ Rajib remix, Satgachhia Jhikrashe.
বন্ধুরা দেখতে পেলেন এটা কোয়ালিটি। এটা আমি বেসের মধ্যে ভোকালটা একটাই কারণে রেখেছি, কারণ মালটা যেহেতু ভাড়া খাটাবে সেহেতু মালটা আমি বেসের মধ্যে ভোকালটা রেখেছি, ঠিক আছে? কারণ বেসের মধ্যে ভোকালটা না থাকলে গানটা একদম অস্পষ্ট আসে, তার জন্যে ভোকালটা রাখা হয়েছে। মনে করলে এটা বেসটা যদি শুধুমাত্র বেস টাইপের মধ্যেই ব্যবহার করতে চাই সেটাও করা যাবে। এখানে প্রিসেট আছে, প্রিসেট ঘুরিয়ে নিজের মনের মতন অ্যাডজাস্ট করে নিতে পারবে, কোনো ব্যাপার নেই এটাতে। আমার কাছে নিয়ে আসারও দরকার নেই, কোনো কিছুই করতে হবে না, নিজের মতন বেস টোন মিড নিজের মতনই অ্যাডজাস্ট করে নিতে পারবে। এটা আমার পছন্দ হয়েছে এবং দাদা বলেছে ভাড়া খাটাবো ছোটোখাটো, সেই হিসেবে মেশিনটা করা হয়েছে। আর মেশিনটা যেন লংজিভিটি বাড়ে, আর প্লাস আপনার <clears throat> যেন অনেক দিন চলতে পারে মেশিনটা, আর যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই হিসেবে মেশিনটা করা হয়েছে। <clears throat> জিনিসগুলো সব ভালো মানের ব্যবহার করে দেওয়া হয়েছে। আর এটা 30-0-30 আছে, কিন্তু এটা 35-0-35, হ্যাঁ, কারণ এটা লিখতে একটু ভুল হয়েছে, আমি বলে দিচ্ছি, এটা 35-0-35 বেরোচ্ছে। আর এগুলো CDIL এর অরিজিনাল ট্রানজিস্টার পেয়ার, ঠিক আছে? একটু বেশি দাম পড়ে এগুলো, এগুলো আপনার <clears throat> 230 টাকা পেয়ার পড়ে এগুলো, ঠিক আছে? জিনিসের কোয়ালিটি দিই সেই হিসেবেই দামটা নিই। এইগুলো বাজারে আপনারা পেয়ে যাবেন 70-80 টাকা করে, মানে এক একটা পিস। আর আমি যেটা লাগাই ওটা আপনার 230 টাকা পেয়ার, তাহলে 140 টাকা আর 230 টাকার মধ্যে নিশ্চয়ই কিছু তফাৎ হবে, সেই হিসেবেই মালটা দেওয়া থাকে। আর এগুলো কিছু দেখার নেই গো, সব অরিজিনাল কম্পোনেন্ট দিয়ে করা আছে, ঠিক আছে? জিনিস যেমন দেবো সেমনি জিনিস।